নমস্কার। আমাকে অনেক বাবা মায়েরাই জিজ্ঞেস করেন যে শিশুর যখন চলতে শুরু করছে বা দাঁড়াতে বসতে শুরু করছে পা বাঁকা বা পা কেন বেঁকে থাকে, একে মেডিকেলি ভাষায় আমরা বলি বো লেগ। বো লেগ কেন হয় বা কীভাবে আপনারা চিকিৎসা করবেন, প্রতিরোধ করবেন, তাই নিয়েই আজকের ভিডিও দেখুন। তো প্রথমেই বলে রাখি, নবজাতক শিশুদের এই পা বা আমাদের যারা ইনফ্যান্ট থাকে তাদের কিন্তু পা বাঁকা থাকে সাধারণভাবে একটু বাইরে দিকে। যখন তারা দাঁড়ানোর চেষ্টা করে, কোনো জিনিস ধরে দাঁড়ায়, তখন আমরা দেখি হাঁটু দুটো দুটো কাছে আসার পরিবর্তে দূরে সরে যায় বা বাঁকা থাকে, এগুলোকে বো লেগ বলে। তো বো লেগের কারণ কি? বো লেগের কারণ নর্মালি আমাদের মায়ের পেটে যখন বাচ্চারা থাকে সেক্ষেত্রে কিন্তু হিপ জয়েন্টের যে রোটেশন বা যে পজিশন থাকে, ক্রাম্পেল পজিশন, মানে একটু মুড়ে ভাঁজ হয়ে থাকে, সেক্ষেত্রে যখন হাড়ের ডেভেলপমেন্ট হয় ধীরে ধীরে, তখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে 18 মাস থেকে 2 বছরের মধ্যে এই বো লেগ বা পায়ের বাঁকা ভাব চলে যায়। তো আপনি কখন চিন্তাগ্রস্ত হবেন সেটাই হচ্ছে ব্যাপার, সেটাই বলবো। তো আপনি যদি দেখেন যে একটি পা বাঁকা বা 2 বছরের পরেও বাঁকা ভাব কমছে না, বা তার সাথে রিকেট রোগ মানে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে আপনার কিন্তু চিকিৎসার প্রয়োজন। তো এই জিনিসটি প্রতিরোধ করতে আপনারা কি করবেন, 1 বছর বয়স অবধি প্রত্যেক দিন বাচ্চাকে কিন্তু 400 ইন্টারন্যাশনাল ইউনিট করে ভিটামিন ডি দেবেন, প্রয়োজনীয় ক্যালসিয়াম জাতীয় খাবার দেবেন, মাছ মাংস ডিম জাতীয় খাবার দেবেন। আর যেটা বলে রাখি, যদি দেখেন 2 বছরের পরে কমছে না, অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের কনসালটেশন নিন এবং ভিটামিন ডি এর থেরাপিউটিক ডোজে ট্রিটমেন্ট করুন। এছাড়া আদার অপশানস রয়েছে, যেগুলো সার্জিক্যাল অপশান, কখনো অপারেশন করতে হয়, কখনো স্প্লিন্ট ইউজ করতে হয়, কখনো ব্রেস ইউজ করতে হয়। কিছু ধরনের রোগ থাকে, ব্লাউন্টস ডিজিজ বলে একটি রোগ থাকে, বা অনেক সময় কী হয় আমাদের অস্টিওটমি, কারেক্টেড অস্টিওটমি বা টিবি, এগুলো করে কিন্তু পায়ের অ্যালাইনমেন্ট করতে হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই মনে রাখবেন যে যদি প্রকৃত কারণ ধরা পড়ে, যদি প্রকৃত কারণ রিকেট হয়, রিকেটের চিকিৎসা করলেই কিন্তু পা সোজা হয়ে যাবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যেগুলো আমরা নিউবর্ন বেবিদের পাই সেগুলো নর্মাল, 2 বছরের মধ্যে অটোমেটিক্যালি যখন বাচ্চারা হাঁটতে চলতে দৌড়াতে পারবে অটোমেটিক্যালি কারেক্টেড হয়ে যাবে। তাই চিন্তার কিছু নেই, বাবা মায়েরা এত টেনশন করার কিছু নেই। এই যে ফিজিওলজিক্যাল বোয়িং কিন্তু অটোমেটিক্যালি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ভিডিওটি এক্ষুনি শেয়ার করে দিন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন, প্রত্যেকটি বাবা মা যেন জানতে পারে এবং টেনশন মুক্ত হতে পারে। ভালো থাকুন, নমস্কার।